হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। দেখো চলে এলাম নতুন একটা প্যান্ডেল নিয়ে। বুঝতে পারছো এটা কোথায়? আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমার প্রচণ্ড শরীর খারাপ, জানো না কবে ভিডিও করে রেখেছি, শরীর খারাপটাই কমছে না বলে আর ভয়েসও দিতে পারছি না। চুলটার অবস্থা দেখেছো কেমন পুটপুলি করে রেখে দিয়েছি গুটিয়ে, কারণ বাইকে করে গেছি ঘুরতে, বুঝেছো? চুলের যা অবস্থা হবে সেই অবস্থা ঠিক করতে জীবন বেরিয়ে যাবে। চুলটা ঠিক করতে পারছি না, একটু ক্যামেরাটা অন করলাম বলে দেখতে পাচ্ছি নিজেকে কি বাজে লাগছে। আর দেখো ভেতরটা কত সুন্দর করেছে। এটা হচ্ছে বনগাঁ। আমরা বনগাঁ গিয়েছিলাম পঞ্চমীর দিন, তো ভাবলাম একটুখানি সেলফি মোডে ভিডিও করে নিই আর কি, আর সামনে ক্যামেরা রেখে, তো সেই জন্য একটু ভিডিও করলাম। আর আমাকে নিজেকেও একটু দেখতে ইচ্ছে করছিল যে কেমন বিজ্ঞ বিজ্ঞ লাগছে চশমা পরে, তাই না? আর দেখো এইদিকে আমার বর মশাই দেখছে তাকিয়ে তাকিয়ে। সত্যি খুব সুন্দর করে বনগাঁর প্যান্ডেলগুলো। আমরা তো প্রত্যেক বছর যাই, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। মেয়েও যেভাবে চুল বেঁধে রেখেছে গোটো করে, আমিও সেভাবে চুল বেঁধে রেখেছি। দেখো একটু নেল পালিশও পরিনি আর আংটি পরিনি, মানে যা অবস্থা এখন অনেক রাত। তো বরকে বললাম তুমি একটু ক্যামেরায় আসো, তোমার মুখটা একটু দেখায়। তো কি একটা মুখে দিয়েছে সেটা আবার দেখাচ্ছে, দেখেছো? মানে এ যে কী ধরনের বর, মানে যে না জানে সে বুঝবে না। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম, মানে বহু বছর বিয়ের আগে পরতাম জিন্স, আর বিয়ের পর থেকে পরেছিলাম যখন কাশ্মীর গিয়েছিলাম ঘুরতে, তখন জিন্স পরেছিলাম। কাশ্মীর আর গ্যাংটক গিয়েছিলাম, ওই দুটো জায়গাতে প্রচণ্ড ঠান্ডা, তো এবার সেজন্যই জিন্স পরেছিলাম। আর সেভাবে জিন্স পরা হয়নি। আর লোকালয় বলতে গেলে আর কি, এখানে এই প্রথম অনেক বছর পর পরলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে জিন্স পরে। আর এভাবে প্যান্ডেলটা সাজিয়েছে পুতুল পুতুল দিয়ে, খুব সুন্দর। এটা ফার্স্ট প্যান্ডেলে ঢুকলাম বনগাঁতে, না সরি ভুল বললাম, আগে একটা ঢুকেছিলাম, তো সেটা করা হয়নি ক্যামেরাটা, তো এটা একটু করলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, একটু বাইরেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো বাইরেটাও কত সুন্দর, খুব সুন্দর করেছে। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এটা দেখো বাইরে করেছে, এটা আমাদের গোবরডাঙ্গার কুণ্ডু পুকুরেও করেছিল, শিবের মাথায় জল পড়ছে ফোয়ারা দিয়ে, তবে সেটা পুকুরের মধ্যে করেছিল। আর এটা একদম ফার্স্ট এন্ট্রান্সে করেছে, একদম সামনেই। দারুণ লাগছে এটা, ভালো লাগছে প্যান্ডেলটা। আর এটা রাস্তার উপরে প্যান্ডেলটা বেশ বড়ই করে, খুব সুন্দর করে। এবার চলে এলাম আর একটা প্যান্ডেলে। দেখো ভেতরটা শুধু দেখো, ক্যামেরা করছে, আমার তো দামি ক্যামেরা না, এই জন্য ভালো ওঠে না, কিন্তু চোখটা ধাঁধিয়ে যাচ্ছে, ডিজাইনটা এত সুন্দর। আমি ভালো করে ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি।
DSLR camera ট্যামেরা হলে ভালো ক্যাপচার করা যায়। তো মোটামুটি ঠাকুর অনেকগুলো দেখে নিয়েছি। এবার প্রচণ্ড খিদে পেয়েছে, এবার রাস্তার রিভিউ তোমাদের দিচ্ছি আর কি। রাস্তায় দেখো কত লোক, এখন প্রায় রাত 2টো বাজে, আর রাস্তায় লোক দেখো। এবার দাঁড়িয়ে পড়লাম মোমোর দোকানের সামনে, মোমো খাওয়া হবে। মেয়েকে বললাম তুই খাবি? ও বললো হ্যাঁ মোমো খাবো। তো দেখো এই দোকানে চলে এলাম, দেখছিলাম আর কি কী কী আছে। তো মেয়ে মোমো পছন্দ, তো মোমোই খাবে, আমি মোমো খাবো না। এই যে ওকে দিয়ে দিয়েছে মোমো প্লেটে, আর স্যুপটা পাশে রয়েছে। এবার মোমো খাচ্ছে। এবার আমি চলে যাচ্ছি রোলের দোকানে, বুঝেছো, রোল খাবো। বরকে বললাম যে পাশের দোকানে রোল আছে, চলো রোল খাই। তুমি ও মোমো খাবে না, তো আমি আর বর হচ্ছে মোমো খাবো, এই রোল খাবো। এবার একটু ফ্রন্ট ক্যামেরায় আর কি করলাম কেন, সবসময় তো ব্যাক ক্যামেরায় প্যান্ডেলগুলো দেখায়, আর সামনে সামনে একটু ভালোও লাগে সেই কারণে। আর সানগ্লাসটা মুন গ্লাস, সরি মুন গ্লাসটা পরলাম, প্রচণ্ড মানে চোখে হাওয়া লাগে, ধুলো বালি সব ঢুকে যায়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়, সেই কারণে মুন গ্লাসটা পরে নিয়েছিলাম। গাড়ি চালানো আর অনেকটা জার্নি, আমাদের বাড়ি থেকে বনগাঁ যেতে প্রায় 45 থেকে 50 মিনিট সময় লাগে গাড়িতে, মানে বাইকে, আর অতটা। আর জানো তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমরা বাইকে করে তিনজন যাচ্ছি, আমি, মেয়ে আর বর। এবার একটা আমাদের পাশ থেকে একটা গাড়ি, বড় গাড়ি পাস হলো। আমি ওই তো মুন গ্লাস পরা, বড় গ্লাস পরা আছে, কিন্তু মেয়ে পরেনি। ওকে বলেছিলাম যে পর, ও পরেনি, আমার ব্যাগে ছিল ওর গ্লাসটা। এবার না একটা বিকট একটা আওয়াজ হলো, মানে আর আমাদের পাশে মানে গাড়িতে দুটো ছেলে ছিল। এবার আমরা তো চলে এলাম, আর মেয়ের চোখে বালি ঢুকে গেল, আর মনে হলো মাথাটা তার মধ্যে বালি পড়লো, জানো তো, মানে কি একটা ফাটার শব্দ, কি আমি বুঝতে পারলাম না, এরকম একটা হলো। এবার মেয়ে বললো দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, চোখে বা কি ঢুকে গেছে। এবার দাঁড়িয়েছি রাস্তার সাইডে, এবার টর্চ জ্বালিয়ে মানে ফ্ল্যাশ জ্বালিয়ে ফোনের, ও চোখের থেকে আমি বালি বার করছি। এবার ওই ছেলেগুলো তো আমাদের পাশেই ছিল, ছেলে দুটো আমাদের সঙ্গে সঙ্গেই আসার কথা, কিন্তু ওই ছেলে দুটো।